ভাইয়ের কথাটা সবাই একটু পড়ো লাইভে কমেন্টটাকে। ভাই একদম কথাটা ঠিক বলেছে। দেখো লাইভে যারা যারা আসছো আমার, তো সবাই একটু আমার লাইভে মানে আমার চ্যানেলে shorts video, long video please একটু তোমরা দেখো, সম্পূর্ণটা গোটাটা দেখো, তাহলে তোমাদেরও লাভ হবে, আমাদেরও লাভ হবে। মানে ওয়াচ টাইমটা তোমরাও পাবে, আমরাও পাবো ওয়াচ টাইম। তোমরা যদি ফুল ভিডিও দেখো। সফিয়া দাদা লিখেছে, যেদিন পৃথিবী থেকে বিশ্বাস নামক বস্তুটি চলে যাবে সেদিন পৃথিবীও একটি ধ্বংসস্তূপে পরিণত হবে। বোন তাহলে ভালো থেকো। আচ্ছা দাদা ভাই, তুমিও ভালো থেকো দাদা ভাই, তোমার পরিবারকে নিয়ে সুখে থেকো, সবাই ভালো থেকো। এতক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটায় ঘুরে এসো, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শর্টস ভিডিও, লং ভিডিও একটু গোটাটা দেখো। চলো। আচ্ছা ভাই, আমি কি ব্লু প্রিন্ট তুলবো না থাকবে? তুমি তো বলছো অসুবিধা হবে না, তাহলে বলো তুমি কি, মানে তুমি যেটা বলবে সেটা করবো, বলো কি করবো? Tinku S Singha, hi hello Tinku, বলো কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, আর স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে দাও। কিছুই হবে না দিদি, তোমার ইচ্ছা। মানে ভাই কি বলছো? কিছু হয় তোমার ইচ্ছা, আমি কোনো জোর করতে পারি না, আমি তো শুধু অনুরোধ করেছি দিদি। কিসের অনুরোধ ভাই? কিসের জন্য অনুরোধ করেছো বলো তো? টিঙ্কু বলো, টিঙ্কু। আচ্ছা ভাই তাহলে ইয়ে করি। আচ্ছা ভাই, ব্লু প্রিন্টটা কোথা থেকে তুলতে হয় তুমি বলেছিলে যেন, কোথা থেকে তুলতে হয় আর একবার শিখিয়ে দাও আমাকে, আমি ভুলেই গেছি। লাইভটা শেষ করবো। আর ইয়ে আসছে, যেইভাবে দিয়েছো সেইভাবে তুলতে হয়। আমাদের এদিকে মহরম এসেছে, মিউট করে রাখছি হ্যাঁ।
যারা একবার বিশ্বাস ভঙ্গ করে তাদের সুযোগ দিলে বারবার বিশ্বাস ভঙ্গ করে মানুষ। অতীত বলে না। সাবস্ক্রাইব ও লাইক করে দিলাম। বলো, আমি একজন সেনা কর্মকর্তা। ও আচ্ছা, সফিয়া রহমান, ঠিক আছে দাদা ভাই। গান শোনা যাচ্ছে। তোমার পরিবারের জন্য আন্তরিক শুভেচ্ছা থাকলো। ধন্যবাদ দাদা ভাই, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের সৌরভ ভাই, আমি তুমি তো বলছো যে ব্লু পিন থাকলে তুমি আমার শর্টসে বা লং ভিডিওতে কমেন্ট করতে পারবে না, তাহলে আমি ব্লু পিনটা এখন তুলে দিচ্ছি, তাহলে আমার চ্যানেলে কিন্তু তোমার কমেন্ট চাই।